হাশরের মাঠের সেই লক্ষ কোটি বছরের অসহনীয় অপেক্ষা, সূর্যের প্রচণ্ড তাপ আর নিজের ঘামে হাবুডুবু খাওয়ার সেই কঠিন মুহূর্তগুলো যখন শেষ হবে, যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশের পর আল্লাহ তাআলা চূড়ান্ত বিচার শুরু করার অনুমতি দেবেন, তখন নেমে আসবে এক গভীর ও ভয়ঙ্কর নীরবতা। কোটি কোটি আত্মা যারা একটু আগে মুক্তির জন্য চিৎকার করছিল, ভয়ে একেবারে চুপ হয়ে যাবে। তাদের অন্তর এমনভাবে কাঁপতে থাকবে যে যেন সেই কাঁপুনির শব্দও শোনা যায়, কারণ তারা জানে এখন তাদের সামনে তুলে ধরা হবে জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব, তাদের Amalnama, অর্থাৎ কর্মের খাতা। সেই ভয়ঙ্কর নীরবতার মাঝেই আল্লাহর হুকুমে ফেরেশতারা মানুষের হাতে হাতে Amalnama তুলে দেওয়ার জন্য এগিয়ে আসবেন। প্রথমে আসা যাক সেই সৌভাগ্যবানদের কথায়, যারা নেককার, যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে চলত, হারাম থেকে বেঁচে থাকত, মানুষের হক নষ্ট করত না। ফেরেশতারা তাদের কাছে নূরের মতো উজ্জ্বল চেহারা নিয়ে আসবেন। তাদের মুখে থাকবে মৃদু হাসি। তারা সেই বান্দাদের বলবেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধারণ করেছিলে, এই নাও তোমাদের পুরস্কার গ্রহণ করো। এই বলে ফেরেশতারা তাদের Amalnama ডান হাতে তুলে দিবেন। ডান হাতে Amalnama পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের বুকের ভেতর থেকে লক্ষ কোটি বছরের জমে থাকা ভয় আর আতঙ্ক এক মুহূর্তে দূর হয়ে যাবে। তাদের চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে। তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। তারা এদিক ওদিক ছোটাছুটি করবে। তারা তাদের Amalnama উঁচু করে ধরে চিৎকার করে বাকিদের ডেকে বলবে, এসো আমার Amalnama পড়ে দেখো, আমি তো দুনিয়াতেই জানতাম আমাকে একদিন এই হিসাবের মুখোমুখি হতে হবে। তারা খুশিতে দৌড়ে তাদের পরিবার পরিজনকে খুঁজতে থাকবে, যেন তাদের এই সফলতার খবরটি জানাতে পারে। কিন্তু অপর পাশে থাকবে সেই দুর্ভাগারা, যারা বদকার, যারা পাপী, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম অমান্য করে চলত, অহংকার করত, জুলুম করত। ফেরেশতারা তাদের কাছে আসবেন ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাদের চেহারা হবে কালো, চোখ থেকে যেন আগুন বের হতে থাকবে। তারা কোনো কথা না বলে প্রচণ্ড রাগের সঙ্গে সেই পাপী বান্দাদের Amalnama তাদের বাম হাতে পিঠের পেছন দিক থেকে ছুঁড়ে দেবেন। কিন্তু ওই পাপীরা সেই Amalnama নিতে চাইবে না। তখন ফেরেশতারা কঠোর ভঙ্গিতে তাদের বাম হাতে Amalnama ধরিয়ে দেবেন। বাম হাতে Amalnama পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা বুঝে যাবে সব শেষ। ভয়ে তারা থরথর করে কাঁপতে থাকবে, হতাশায় তারা কুঁকড়ে যাবে, তাদের চেহারা ভয়ে একেবারে কালো হয়ে যাবে। তারা আফসোস করে বুক চাপড়ে চিৎকার করে বলবে, হায়, আমাকে যদি আমার Amalnama না দেওয়া হতো, আমি যদি আমার হিসাব সম্পর্কে না জানতাম, হায়, মৃত্যুই যদি আমার শেষ হতো, আজ আমার সকল ক্ষমতা শেষ হয়ে গেছে, আমার সকল সম্পদ আজ কোনো কাজেই এলো না। তাদের সেই আর্তনাদ হাশরের ময়দানের বাতাসকে ভারী করে তুলবে। কিন্তু সেদিন তাদের সাহায্য করার মতো আর কেউই থাকবে না।
Amalnama দেওয়ার পর স্থাপন করা হবে মিজান, অর্থাৎ ন্যায়ের পাল্লা। এটি কোনো সাধারণ পাল্লা নয়। এই পাল্লায় যদি সমগ্র আসমান জমিন রাখা হয় তবুও জায়গা থেকে যাবে। সেই মিজানের সামনে প্রত্যেক ব্যক্তিকে একা একা দাঁড় করানো হবে। এরপর শুরু হবে জীবনের প্রতিটি মুহূর্তের ওজন। মানুষের ছোট বড়, প্রকাশ্য গোপন, জীবনের প্রতিটি ভালো ও মন্দ কাজ ওজন করা হবে। এক পাল্লায় রাখা হবে তার সমস্ত নেকি, আরেক পাল্লায় রাখা হবে তার সমস্ত পাপ। শুধু নামাজ রোজাই নয়, সেদিন ওজন করা হবে তোমার বলা একটি ছোট্ট সত্য কথা। ওজন করা হবে বিপদে থাকা একজন মানুষকে দেখে তোমার এগিয়ে যাওয়া। ওজন করা হবে বাবা মায়ের সঙ্গে বলা একটি নরম কথা। এমনকি একটি বিড়ালকে দেওয়া এক টুকরো রুটিও সেদিন তোমার নেকির পাল্লাকে ভারী করে তুলতে পারে। আবার অন্য পাল্লায় ওজন করা হবে তোমার বলা ছোট্ট একটি মিথ্যা কথাও। ওজন করা হবে অহংকার করে তাকানো একটি দৃষ্টি। ওজন করা হবে কাউকে না জানিয়ে তার সামান্য হক নষ্ট করা। এমনকি অন্তরের সামান্য হিংসাও সেদিন তোমার পাপের পাল্লাকে ভারী করে দিতে পারে। কোটি কোটি মানুষের সামনে তোমার জীবনের প্রতিটি গোপন কাজ ওজন করা হচ্ছে। একবার ভেবে দেখুন, গোপনে কারো থেকে চুরি করছেন, কারো হক নষ্ট করছেন, কেউ দেখছে না। রোজা অবস্থায় গোপনে পানি পান করছেন, আপনি ভাবছেন কেউ দেখছে না, কিন্তু সেদিন সব ধরা পড়বে, সব কিছুর ওজন করা হবে। ভয়ে আর লজ্জায় অন্তর কাঁপতে থাকবে। যখন পাল্লা নড়াচড়া করবে তখন সবার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাবে। যার নেকির পাল্লা সামান্য পরিমাণও ভারী হবে সে হবে সফল, তার মুখে ফুটে উঠবে বিজয়ের হাসি। আর যার পাপের পাল্লা ভারী হবে সে হবে চরম ব্যর্থ, তার বাঁচার আর কোনো আশাই থাকবে না। এরপর এমন কিছু পাপী থাকবে যারা তাদের Amalnama দেখে আল্লাহর সঙ্গে তর্ক করতে শুরু করবে। তারা বলবে, হে আল্লাহ, আমি তো এই পাপ করিনি, এই ফেরেশতারা হয়তো ভুল লিখেছে। তখন আল্লাহ তাআলা তাদের মুখ বন্ধ করে দেবেন, তাদের মুখ সেলাই করে দেওয়া হবে। সেদিন তোমার জিহ্বা নীরব থাকবে, কিন্তু তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। তোমার হাত বলবে, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, এই ব্যক্তি আমাকে দিয়ে চুরি করিয়েছিল, হারাম জিনিস স্পর্শ করিয়েছিল, অন্যের উপর জুলুম করিয়েছিল। তোমার পা সাক্ষ্য দিবে, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, এই ব্যক্তি আমাকে ব্যবহার করে পাপের ঘরের দিকে হেঁটে গিয়েছিল, হারাম জায়গায় গিয়েছিল। চোখ বলবে তারা কি কি হারাম দেখেছিল, কান বলবে তারা কি কি হারাম শুনেছিল, আর ত্বক বলবে তারা কি কি হারাম অনুভব করেছিল। সেদিন লুকানোর মতো আর কিছুই থাকবে না। নিজের শরীরের অঙ্গই হবে নিজের সবচেয়ে বড় শত্রু।
এই চূড়ান্ত বিচার শেষে হাশরের মাঠের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এটি হলো একটি সেতু, চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। এটি ঘোর অন্ধকারের মধ্যে স্থাপন করা হবে। এর দুই পাশে থাকবে জাহান্নাম থেকে উঠে আসা বড়শির মতো ধারালো হুক, যা পাপীদের টেনে হিঁচড়ে নিচে ফেলার জন্য অপেক্ষা করতে থাকবে। আর এর নিচেই থাকবে অত্যন্ত গভীর দাউ দাউ করে জ্বলতে থাকা জাহান্নাম, যা রাগে ও ক্ষোভে গর্জন করতে থাকবে। প্রত্যেক মানুষ, সে নবী হোক বা সাধারণ মানুষ, এই পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে। নেককার বান্দারা যখন পুলসিরাতের কাছে আসবেন, তখন তাদের ইমানের আলো তাদের পথ দেখাবে। যার ইমান যত শক্তিশালী, তার আলো তত উজ্জ্বল হবে। তারা তাদের আমল অনুযায়ী কেউ বিজলির গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দ্রুতগামী ঘোড়ার গতিতে, আবার কেউ দৌড়ানোর গতিতে এই পুল পার হয়ে যাবে। কেউ কেউ তো চোখের পলকেই পার হয়ে যাবে। কিন্তু পাপীরা আর মুনাফিকরা যখন সেই অন্ধকার ও ধারালো সেতুতে পা রাখবে, তখন তাদের পা থরথর করে কাঁপতে শুরু করবে। তারা এক পা এগোবে তো দশ পা পিছনে যাবে। জাহান্নাম থেকে উঠে আসা বড়শির মতো ধারালো হুকগুলো তাদের শরীরে আঁচড় কাটতে থাকবে, মাংস ছিঁড়ে ফেলবে। অবশেষে তারা ভারসাম্য রাখতে না পেরে এক ভয়ঙ্কর চিৎকার দিয়ে নিচের গনগনে জাহান্নামের আগুনে পড়ে যাবে। এই জাহান্নামের গর্জন এতটাই ভয়ঙ্কর হবে যা আপনার কল্পনারও বাইরে। যখন হাশরের মাঠের চূড়ান্ত বিচার শেষ হয়ে যাবে, যখন পুলসিরাতের ভয়ঙ্কর পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, আর যখন জান্নাতীরা তাদের চিরশান্তির ঠিকানা জান্নাতে এবং জাহান্নামীরা তাদের কষ্টের ঠিকানা জাহান্নামে ঢুকে পড়বে, তখন দুই দলের লোকেরাই ভাববে এটাই হয়তো শেষ। জান্নাতীরা অফুরন্ত সুখ আর পুরস্কার দেখে আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবে, কিন্তু তাদের মনের কোনো এক কোণে হয়তো ছোট্ট একটা ভয় থাকবে, এই সুখ কি কোনোদিন শেষ হয়ে যাবে? আর জাহান্নামীরা ভয়ঙ্কর শাস্তি পেতে পেতে মনের গভীরে একটি ক্ষুদ্র আশার আলো ধরে রাখবে, হয়তো একদিন এই কষ্টের শেষ হবে, হয়তো মৃত্যু এসে আমাদের এই যন্ত্রণা থেকে বাঁচিয়ে দেবে। ঠিক সেই মুহূর্তে যখন জান্নাত ও জাহান্নামের সবাই তাদের নিজ নিজ জায়গায় স্থির হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা উচ্চস্বরে ডাক দেবেন। সেই ডাক জান্নাতের প্রতিটি প্রান্ত ও জাহান্নামের প্রতিটি কোণ পর্যন্ত পৌঁছে যাবে। তিনি প্রথমে ডাকবেন, হে জান্নাতের মানুষেরা। এই ডাক শুনে জান্নাতবাসীরা ভয় ও বিস্ময়ে ঘাড় উঁচু করে তাকাবে। তারা ভাববে, হায়, আমাদের কি আবার এই শান্তির জায়গা থেকে বের হয়ে যেতে বলা হবে? এরপর সেই ফেরেশতা আবার ডাকবেন, হে জাহান্নামের মানুষেরা। এই ডাক শুনে জাহান্নামের লোকেরাও মাথা উঁচু করে তাকাবে। শাস্তির মাঝেও তাদের মনে একটি ক্ষুদ্র আশার আলো জ্বলে উঠবে, হায়, আমাদের কি এই শাস্তি থেকে মুক্তি দেওয়া হবে? যখন দুই দলের সবাই ভয় ও আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকবে, তখন তাদের সামনে এক আশ্চর্য জিনিস নিয়ে আসা হবে। মৃত্যুকে সেদিন সাদা কালো রঙের একটি সুন্দর ভেড়ার আকৃতিতে উপস্থিত করা হবে এবং তাকে জান্নাত ও জাহান্নামের ঠিক মাঝখানে দাঁড় করানো হবে। এরপর সেই ফেরেশতা জিজ্ঞেস করবেন, হে জান্নাতের মানুষেরা, তোমরা কি একে চেনো? জান্নাতবাসীরা একসঙ্গে উত্তর দেবে, হ্যাঁ, আমরা একে চিনি, এটাই তো মৃত্যু। তারপর তিনি জিজ্ঞেস করবেন, হে জাহান্নামের মানুষেরা, তোমরা কি একে চেনো? জাহান্নামের লোকেরাও একসঙ্গে উত্তর দেবে, হ্যাঁ, আমরাও একে চিনি, এটাই তো মৃত্যু। যখন সবাই মৃত্যুকে চিনে ফেলবে, তখন আল্লাহর হুকুমে সেই মৃত্যু নামক ভেড়াটিকে জবাই করে দেওয়া হবে। মৃত্যুকে জবাই করার পর সেই ফেরেশতা এক চূড়ান্ত ও ঐতিহাসিক ঘোষণা দেবেন। তিনি প্রথমে জান্নাতবাসীদের দিকে ফিরে বলবেন, হে জান্নাতের মানুষেরা, আজ থেকে তোমাদের জন্য রয়েছে অনন্ত জীবন ও অনন্ত সুখ, আর কোনো দিন মৃত্যু আসবে না, তোমরা এখানে চিরকাল থাকবে। এই ঘোষণা শোনার পর জান্নাতীদের আনন্দের কোনো সীমা থাকবে না। তাদের মনের ভেতরের শেষটুকু ভয়ও দূর হয়ে যাবে। তারা নিশ্চিত হয়ে যাবে এই সুখ সত্যিই চিরস্থায়ী। এরপর সেই ফেরেশতারা জাহান্নামবাসীদের দিকে ফিরে বলবেন, হে জাহান্নামের মানুষেরা, আজ থেকে তোমাদের জন্য রয়েছে অনন্ত জীবন ও অনন্ত শাস্তি, আর কোনো দিন মৃত্যু আসবে না, তোমরা এখানে চিরকাল থাকবে। এই ঘোষণা শোনার পর জাহান্নামবাসীদের হতাশা ও কষ্টের কোনো সীমা থাকবে না। তাদের মনের ভেতরের মুক্তির শেষ ক্ষুদ্র আশাটুকুও চিরদিনের জন্য নিভে যাবে। তারা বুঝে যাবে এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য মৃত্যু আর কখনোই আসবে না। এটাই হবে তাদের জন্য সবচেয়ে বড় মানসিক শাস্তি। আর এভাবেই মৃত্যুকে জবাই করার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত ও জাহান্নামের অনন্ত জীবনের সূচনা করবেন। সেদিন থেকে শুরু হবে এমন এক জীবন যার আর কোনো শেষ নেই। এই ছিল আজকের ভিডিও। আমার এই ইসলামিক ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিন এবং কোরআন হাদিসের কথা সকলের কাছে পৌঁছে দিন।